আজকে চলে যাবে দুনিয়া থেকে সেই দিন ও লুট করতেছে এরকম লোক লোক না নাই আল্লাহ বলছেন আল্লাহ সম্পদের আধিক্যতা তাদেরকে এমন ধ্বংসের ভিতরে ফেলে কবরের মাটি ছাড়া তাদের মুখ বন্ধ হয় না আপনি চিন্তা করেন বাংলাদেশের একটা ব্যাংক থেকে ছিয়াশি হাজার কোটি টাকা নিয়ে গেছে হাসিনার পরিবার ইসলামী ব্যাংক কি ব্যাংক ইসলাম ব্যাংক আজকে সকালে ফজরের পরে এক ম্যানেজারের সাথে আমার দেখা আমার প্রতিবেশী তিনি ম্যানেজার কি খবর কোন ভাবেই রিকভার করা সম্ভব ন ব্যাংকে কিচ্ছু নেই খালি ব্যাংক কি করেছ এত টাকা দিয়ে সব হিসাব কার কাছে খায় বেশি যারা মরে বেশি ترى أمدلو كراموني كورتا كابنك باتشابي الله بوسن ويل لكل همزتين الذي جمع ما له وعدده يحسب ان ما له اخلد كلا ليمبذن في الحطمه وما ادراك ما الحطمه نار الله الموقضة التي تتلي على অ্যাফ ইদাহ ইদাহ আলাইহি মোসাদা ফিয়ামাদীম মোদাদা কি মারাত্মক কথা এই আয়াত পড়লেই কান্তেন দাহ মাতাল্লিল আল আমি রয়ুলুল্লি করলেও মাজা তিল্লু মাজা ওই লোকের জন্য ওয়াইল দোজক যারা সামনে মানুষের গিবৎ করে পিছনেও গিবত করে সামনে গিবৎ করে আমারা চোখ দিয়ে গিবত করে ওই যে ওই ঐ হুজুর ওই পিশা আছে না কথা কর না কেন অইলুন লিকুইন্লি হোমোজাথি ওয়ার্ল্ড কি অয়েল হলো জাহান্নামের ওই জায়গা যে জায়গা থেকে যাহান্নাম প্রতিদিন চার সবার আল্লাহর কাছে পানা চায় জাহান্নামের আরেকটা জায়গা আছে যুগ বল এই জায়গায় ও আল্লাহর কাছে পানা চায় বিষাক্ত জায়গা এটা কাদের জন্য বলা হয়েছে সেটা আল্লাহ বলে দিয়েছেন যারা গিবোধ করে তাদের জন্য এটা যারা পিতামাতার মাতার অবাধ্য তাদের জন্য এই জায়গা আমরা কারো গিবধ করব না রাজি আছি তো গিবধ করছি যার তার জন্য আল্লাহর কাছে ক্ষমা চাইব আপনি কারো নামে উল্টাপাল্টা বলবেন না গিবত কি গিবধ হলো যিনি যেটা করেছেন সেটা তার পিছনে বলা সে যদি অপছন্দ করে এটা কি গিবত আর সে করে নাই আপনি তার নামে মিথ্যা বলছেন এটা হলো মিথ্যা তহমত আমাদের দেশে দুইটাই আছে না নাই শহীদ হতে চান তো চান শহীদ হতে চান আসলে কি কারা কারা শহীদ হতে চান হাত তুলে দেখান আপনারা একটু ঝিমায় পড়ছেন যা দেখতেছি সারাই থাকবেন তো ইনশাল্লাহ থাকবেন ইনশাল্লাহ আমি একটু পরে দৌড় দিল ইনশাল্লাহ হুম হুজুরদের সময় হয়ে গেছে লিমিটেড সময় হয়ে গেছে আপনারা যে সময় দিয়েছেন হয়ে গেছে কিন্তু আমি যাব আরও অনেক দূর যাবো আল্লাহ তৌফিক দান করেন আর একটু জোরে বলেন তো আল্লাহ আকবর আরও চিৎকার করে বলেন আল্লাহ আকবর অয়েল উন্লি কুল্লি পাঁচ ব্যক্তির জন্য অয়েল প্রথম হলো যারা জোহর পড়ে আসর পড়ে না আসর পড়ে মাগ্রিব অইন উনলিল মুসল্লিন এল্লেদিন আহ হুমাংসলাতিহিম সাহোন ঘুমাইয়া কাজা করেছে ফজর তখনও যাগুনি যখন জোহর হেলায় খেলায় কেটেছে আসরে মাগরিবেরোই শুনিয়া যান এখনো জমাতে হও রে সামিল এখনো এর সাথে আছে স্থান কি করে ঘুমাও তুমি ফজর কোরে কাজা যা এমন তো হতে পারে জোহরে জানা যা কি করে ঘুমাও তুমি জোহর করে কাজা যা তো হতে পারে আসরে জানা যা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার সময় রাসুল একটা হাদিস পড়তেন এটা বাংলাদেশের কোনো মসজিদে আমি পাইনি আমি পেয়েছি কাবা ইমামের পিছনে আমি পেয়েছি বাইতুল মোকাদ্দাস ইমামের পিছনে রাসুল প্রায়শ বলতেন সল্লু সোলা তাল ওয়াদদা তোমরা বিদায়ী নামাজ পড়ো কি নামাজ বিদায়ী নামাজ পড়ো আজকের রাশাটা যদি আপনার জীবনের শেষ নামাজ হয় কেমন হবে সুন্দর রুকু হবে সুন্দর সাহিদা হবে সুন্দর তজবি হবে সুন্দর করে অজু করা হবে ঠিকঠাকের কিন্তু এটাই তো বাস্তব যে কোনো নামাজ আপনার জীবনের শেষ নামাজ হয়ে যেতে রাসূল বলতেন অ্যায় দুনিয়া কান্নাকাতা ইস্যু বাদা রায় মাল্লে তো গাদা। দুনিয়ার জন্য কাজ করবে যেন তুমি চিরস্থায়ী বাঁচবে একটা রাস্তা বানাও একশো দুইশো বছরে যেন কিছু না হয় তাহলে তোমার পরবর্তী জেনারেশন শান্তি ভোগ করবে ঠিক কিনা কিন্তু আমাদের রাস্তাগুলো বানায় এই বড়সায় বানায় ওই বড়সায় শেষ কন্ট্রাক্টরের পেট ভরা নেতাদের পেটও ভরা শুধু ঠকে জনগণ ঠকে কারা এদের জন্য অয়েল অয়েল উন্নীল নেয় বেশি দেয় আল্লাহ আমাদেরকে ওয়াইল থেকে হেফাজত করে আরো চিৎকার করে বলে না আমি পাঁচটা ব্যক্তির জন্য ওয়াইল প্রথম হলো বেনমাজি নামাজ পড়বেন তো পড়বেন কয় তো দেখি একটু হাত তুলে দেখান তো কারা কারা বলেন হে আল্লাহ হে আল্লাহ আপনার নামে কসম খাচ্ছি জীবনে আর কোনো দিন ফরজ নামাজ ফরজ রোজা ফরজ পর্দা ছেড়ে দেব না আমিন ইয়া রাব্বাল আমিন এমন দল করবেন যে দলে নামাজ আছে আমাদের মেয়েদেরকে ধন্যবাদ জানাই আমাদের মায়েরা স্বামীদেরকে বলে নামাজিদের দল করো নামাজিদের দল করো কারণ কবরে প্রথম হিসাব হবে কিসের আরও জোরে বলে আর বিচার শুরু হবে কিসের বিচার শুরু হবে রক্তের কিসের রক্তের বিচার শুরু হবে হিসাব হবে নামাজের নামাজের হিসাব সুন্দর মতো দিলেন আপনি নাজা পেয়ে যাবেন রাসূল বলছেন যে ফজর পড়বে ঠিক মতো তার দায়িত্ব নিবেন কে মানসাল্লাহ সব হাওয়া হওয়া ফিজিম্ মাতিল্লাহ মানসাল্লাহর বারদা ইন্দা খালাল জান্নাহ যে দুই রাকাদনামাজ পড়বে সে জান্নাতী হয়ে যাবে দুই ঠান্ডার নামাজ যে পড়বে সে জান্নাতী হয়ে যাবে কার কথা আল্লাহর কথা বলেছেন রাহমাত আল্লিল আল প্রথম অয়েল হলো বেনামাজির জন্য দুই নম্বর যারা মানুষকে টিটকারি করে মানুষকে অবজ্ঞা করে অয়নুল্লি কুল্লি হুমাজাতিল নাম্বার তিন নম্বর অয়নুল্লিল মোতাফিফিদ নেয় বেশি দেয় এখন ডিজিটাল পাল্লাতে পর্যন্ত চুরি আছে আছে না নাই এক হুজুর দুই কেজি গোস্ত নিছে ঘরে গিয়া মাইপা দেখে দেড় কেজি কয় কেজি দেড় কেজি কিভাবে হলো এই ফোন বন্ধ করো ওই পোলা যখন বস্তু দেয় এখান দিয়ে এমনি চাপ দিয়ে দেবে এখান দিয়ে কি করে চাপ দিয়ে দেবে আমাদের বাজারে অবশ্যই এরকম আল্লাহরি নাই চেক করবেন সবচেয়ে বড় ক্ষতি হলো আমাদের সমাজের নেতাগুলো এই যে আপনাদের রাস্তাগুলো কত সুন্দর কিন্তু কয়দিন টিকবে দুই দিন পরেই শেষ ন্যায় বেশি দেয় কম 7 নম্বর আয়াতুল লিল্লাযিনা ইয়াকতুমুনাল কিতাব যারা কিতাবকে গোপন রাখে আল্লাহ বলেছেন যে আল্লাহর কুরআন দিয়ে ফয়সালা করোনা সে কাফের জালেম ফাসেক অথচ ওরা কুরআন ছাড়া ফয়সালা করে ওদেরকে আমরা মুমিন বলে ডাকি ঠিক আছে بیٹھے বিগত পার্লামেন্টে যারা আল্লাহর কুরআন বিরোধী আইন পাস করেছে একজন আল্লাহর কাছে মুসলমান বলে পরিচয় দিতে পারবা কারণ ফতুয়াতে দিয়েছেন যে কোরআন দিয়ে বিচার ফয়সালা করে না সে কি কাফের সাহেবকে আপনারা ওনার বিচারকে কোরআন দিয়ে হয়েছে ওনাকে দিল জিনার মামলা তাজুল বলল মেয়েটাকে নিয়ে আসেন বলছে মা তোমার তোমার সাথে জিনা করেছে কি কয় আল্লামা সাইদি দেখতে কেমন কয়াল কাতরা মা তোমার জন্ম উনিশশো পঁচাত্তর করছে কবে কয় বছর এই জন্য কোন মিথ্যার সাথে আমাদের কোন সম্পর্ক নাই মিথ্যা আছে যেখানে জাহান্নাম আছে আর আল্লাহ বলেছেন মিথ্যা আছে যেখানে মূর্তি পূজা সেখানে ইস্তানিবু ইস্তানির রেজামিনা লাউসা ইস্তানিবু কাউলা জুর সুরা হজের তিরিশ নাম্বার আয়াত প্রায় সময় রাসুল মিম্বারে বসে বলতেন ও আমার উম্মতেরা মিথ্যা থেকে বাঁচো মূর্তি পূজা থেকে বাঁচো মূর্তি পূজার সাথে সত্য তার কিছুই নাই ওরা মূর্তি বানায় মূর্তির সামনে খাওয়া দেয় মূর্তি খায় না কে খায় কে খায় কুত্তায় খায় আমাদের সভাপতি বলতেছে কুত্তা ঘা আহা কি এদেরকে কে বাঁচাবে বলে এরাই মাটি দিয়ে এটা বানায় কয়েকদিন পূজা করে এরপরে এটা কোথায় নিয়ে যায় পানি তিনিয়া কি করে পানি খা ইব্রাহিম আলাইসাল্লাম দেখলেন মূর্তির সামনে খাওয়া বলছেন আল্লাহ তা নে খা এই খা খা সামাল আকুমলা কান্তে কোন খাস না কথা দেখি কস না এবার কি দরকার দিলেন পীডা আপনি আরেকজনের মূর্তি ভাঙবেন না ইব্রাহিম নিজের বাপেরটা ভেঙ্গেছেন। বাপকে কি সুন্দর করে তিনি বুঝালেন এ কলাই বরহি বলে আবিহে আজার তাত্তা খেজো আসো মান আলেহা ইন্নি আরাকা ওয়া কাওমাকা ফি দলালিন মুবিন হে পিতা আমি দেখছি আপনিও গোমরা আপনার জাতিও গোমরা আপনারা এই মূর্তি পূজা থেকে ফিরেন আল্লাহ রাব্বুল আলামিনের প্রিয় খলিল বাপকে অনুমতি দিচ্ছেন বাপকে নসিয়া করছেন বাপ বলছে লাজরে মান্নাক মূর্তির বিরুদ্ধে কথা বললে তোমারে পাথর মেরে খুন করব। আর ছেলে জবাব দিচ্ছে কাইলা রব্বি আমি আপনার আল্লাহর কাছে কাঁদব এই হলো ছেলে আর বাপের কথোপকথন বাপ বলছে পাথর মেরে খুন করব ছেলে বলছে কার গুনা কাছে কাঁদবো তিনি মা পচাইলেন আল্লাহ ফিরলি দাহ সেই জন্য ইব্রাহিম আলাইসালামের আব্বাকে আল্লাহ রাব্বুল আলমিন তার সেকেলে রাখবেন না কেরান দুটি কথা বলেছেন তিনার চেহারাকে আল্লাহ পরিবর্তন করে দিবেন যাতে করে ইব্রাহিম আলাই বাপ হিসাবে তিনি পরিচিত না হন ইব্রাহিম দোয়ার কারণে তাকে আজাব একটু কম করে দিবেন কারণ ইব্রাহিম ওয়াদার কারণে এই দোয়া তিনি করেছেন মুস্তিকদের জন্য দোয়া করা যায় কিন্তু ইব্রাহিম নিজের ওয়াদা পূরণ করার জন্য বাপের জন্য দোয়া করেছেন চার নাম পাঁচ নম্বর ওয়াইল হলো মিথ্যুকদের জন্য ওয়াইলুল্লিল মুকাদ্দিবিন আমাদের সমাজে মৃত্যুক বেশি না কম একটা আলেমের বিরুদ্ধে মামলা দেয়া হচ্ছে হামজার বিরুদ্ধে মামলা হয়েছে কিসের কি করেছে হামজা বলে কি করেছে রফিক কি করেছে মামুন কেন এদের বিরুদ্ধে মামলা হলো আমি ঠাকুর গায়ে এক হিন্দুকে কালেমা পড়ালাম হিন্দু মেয়ে আমার বিরুদ্ধে রাষ্ট্রদ্রোহ মামলা করল রাখে আল্লাহ কম চেষ্টা করেন মাত্র চোদ্দটা মামলা ছিল পাঁচ বছর ঢুকতে দাও নাই দেশে এখন তোমরা কোথায় কোথায় তোমরা আমরা কেউ তোমাদেরকে ভাগায় নেই তোমরাই ভেগে গেছো বরং আমরা তোমাদের জন্য দোয়া করি আল্লাহ তোমাদেরকে কোরআনের জন্য কবুল করুক ঠিক না ব্যাডিক আমরা কোরআন চাই কি চাই যেই বাংলাদেশে ক্ষমতায় কোরআন বসাবে আমরা তার পিছনে আছি না নাই আল্লাহ রব্বুল আলমিন বলছেন ইন্নাল ইনসান আলে রব্বিহি লাকানুদ ইন্নাহু আলা যালিকা লাশাহিদ ইন্নাহু লিহুব্বিল খাইরি লাশাদি তোমরা তাকার গোলাম হও না কার গোলাম হও আব্দুদ্দিন আর আব্দুল দারাহিম রাসুল বলছেন কিছু আছে টাকার গোলাম শুধু টাকা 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 আছে যেখানে সে আছে সেখানে টাকার জন্য কিনা করে টাকার জন্য মেয়ে মায়ের গলায় ছুরি চালায় মেয়ের নাম কি কে নাম মেয়ের দোষ নাই দোষ বাপ মার ছোটবেলা থেকে যদি কোরআনের মাদ্রাসায় দিত মেয়ে দিন ছুরি চালাতো না মেয়ে কোনোদিন গাজা গাজা খোর হতো না আপনার বাচ্চাদেরকে মাদ্রাসায় দেন ছেলেটা ভদ্র হবে ঠিক কিনা মাদ্রাসার কোন ছেলে পিতা মাতার চোখের দিকে তাকিয়ে কথা কোনো মুরম্বির সাথেও কথা বলা না দেখবেন চোখগুলো কোথায় কোথায় আর স্কুলের ফোলাপালের চোখ একটা সালামও শিখে না স্কুলে স্যারদেরকে দেখল স্যার পতাকা উঠতেছে পতাকা সাহেব আপনি আমাদের দেশের জন্য একটু করুণা বয়ে এনেছেন এখন যদি অনুজ যদি দেশের প্রধান না হতো বাংলাদেশ শেষ হয়ে যেত এর ইন্টারন্যাশনাল পরিচিতি আছে না নাই সবখানে গেলে মানুষ দাম দেয় চেনে কি বলতে আসছে শুনে অন্য কোন ছাগল যদি পর্যায়ে দেশটাকে নিয়ে গেছে এই বাঁধর কোথাও কোন সম্পদ নাই আজকে আমার চাষিরা একটা কফি ফলাতে তাদের গেছে বিশ টাকা ষোলো টাকা খরচ আর বেচছে দুই টাকা পাঁচ টাকা ঠিক না ব্যা চাষিদের জন্য কোন সরকারের কোন ভর্তুকি নাই কি জবাব দিবি অনু সাহেব চাষিদেরকে ভর্তুকি দাও প্রতিদিন এখনো হাজার কোটি টাকার ঘুষের লেনদেন হয় বাংলাদেশে ঘুষ কি বন্ধ হয়েছে কথা কন না কেন মানুষ অসহায় উপদেষ্টাতে যে কয়টা ঢুকেছে অধিকাংশ ইসলাম বিদ্বেষী চোর ছেচর খবিশ লাফি মেরে বের করে দাও এদেরকে দেশের শান্তি যদি চাও চাষিদেরকে ভর্তুকি দাও চাষিদেরকে যদি এক হাজার কোটি টাকা দাও আগামী বছর কোটি টাকার তরকারি উপহার দিবে হাজার কিন্তু এই বছর যে চাষি কফি ফালাইছে ওই চাষি আর কফি ফালাবে কথা বলেন না কেন আলুর কেজি কত এখন অথচ বীজের আলু কিনছে আশি টাকা দিয়ে কত আশি টাকা বীজের আলু আর এখন কেজি বেছে কত ডক্টর ইউনোস বহুবার আপনি বিদেশে গিয়েছেন আমরাও টুকটাক দেখেন না পৃথিবীর দেশগুলো উন্নত হয় কেমনে এই যে আমেরিকা বলেন ইংল্যান্ড বলেন অস্ট্রেলিয়া কানাডা জাপান ইউরোপ এরা কি করে এদের চাষিদের কাছে লোক আসে কৃষি অফিসার আর আমাদের কৃষি অফিসার আসে গুস খাওয়ার লাইয়া এদের কৃষি অফিসার এসে বলে হাউ মাচ ইউ হ্যাভ এক্সপেন্ড ইন ইউর কাল্টিভেশন এই আপনি যে কফি ফলালেন কত টাকা কফিতে ব্যয় হয়েছে কৃষক বলবে তিরিশ হাজার এবার সরকারের পক্ষ থেকে তাকে দিবে নব্বই হাজার যে আপনি এই টাকাটা নেন আপনার কফি আমরা নিয়ে গেলাম আগামী বছর আরও ভালো কিছু আপনি ফলান চাষি খুশি হবে না বেজার আমাদের চাষিদের বেশি ডিমান্ড নাই অল্প কিছু লাভ হলে তারা খুশি ঠিক না ঠিক কিন্তু এখন লাভও নাই পুঁজিও কেমনে চলবে এই চাষিরা সেজন্য আল্লাহ রাব্বুল আলামিন বলছেন তোমরা টাকার গোলাম হইও না তোমরা কার গোলাম হও আল্লাহর গোলাম হও আব্দুদ্দিন আর না আব্দুদ্দার আহেব যারা আল্লাহর গোলাম আজান শুনলেই তারা কোথায় যায় তাকবীর শুনলেই তারা রাজপথে আসে ঠিক না ঠিক এই যা হাজার শহীদের রক্তে ভেজা জিনাজা এই জিনেদার শত শত বাড়ি ইসলাম বিদ্বেষীরা গুড়িয়ে দিয়েছে এই জিনেদার অসংখ্য যুবককে কিডনাপ করে মেরে ফেলা হয়েছে অপরাধ ছিল একটা লাহা ইলাহা আল্লাহু লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আমরা কার গোলাম হব আল্লাহর গোলাম হবার দাদ দিলেই কোথায় যাব টাকার দরকার হলেই জীবন থেকে টাকা বেশি ছিঁড়িয়ে দিব কোরআনের রাস্তায় দিবো তো আল্লাহ আমাদেরকে দেয়ার চৌফিক দান করেন লেখব বিল খাইয়ে দিলা শাধীন আহফালা ইয়া আল মুইদা বড় সিনেমা ফিল তোমরা কি জানো কবরের ভিতরে কি আল্লাহ প্রকাশ করবেন কি প্রকাশ করবেন কবরে ঈদের শ্যামা উন ফাতারা কয়েদাল কাওয়া কে মো ওই দাল বিহার কবরের ভিতরে যা আছে সেটা বের করে দিবেন কে কবরের ভিতরে যা আছে সেটা বের করে দিবেন অন্তরে যা গোপন করেছেন সেটা বের করে দিবেন কে সুদুর কি অন্তরের ভিতরে লুকিয়ে রাখেন সুদু মানুষের চোখ কি খেয়ানত করে অন্তরে কি লুকিয়ে রাখে সেটাও জানেন কে সেটাও আল্লাহ জেনে যায় সে আল্লাহ বলছেন তোমাদের মনে যদি ভালো চিন্তা রাখো যেমন এই চর্মনায়ের ভাইরা চিন্তা করেছেন কোরআনের মাহফিল সাজাবেন ঠিক না বেটি সাথে যোগ হয়েছে জামাত সাথে যোগ হয়েছে সাথে যোগ হয়েছে বিএমপি আওয়ামী লীগ নামাজিরা ঠিক না বেটি এখন আর এটা কোন দলীয় নাই এটা কার আল্লাহ আর কি আপনার মনের ভিতরে এটা জানেন কে আপনার মনের ভিতরে আছে আমরা টুপি দাঁড়িয়ে একসাথে করব। আমরা নামাজীরা একসাথ হব কারণ কবরে আল্লাহ দলের কথা জিজ্ঞেস করবেন না কবরে জিজ্ঞেস করবেন তুমি মুসলমান হয়ে গেছো কি না ঠিক তবে ঠিক অলা তামুতুন্নাহিল্লাওয়ানতুম মুসলিমন মুসলমান না হয়ে তুমি কবরে যেও না তোমার পরিচয় একটাই তুমি দিবা বমন আসানু কাওলাম মিম্মাদা ইলাম মহি অ আমিলা সলে খাউ ওকলা ইন্ন মিনাল মুসলিমিন তার চেয়ে শ্রেষ্ঠ কথা কার হতে পারে যে আল্লাহর দিকে মানুষকে ডাকে নিজে আমলে সলে করে আল্লাহর কথা দেখেন আল্লার দিকে ডাকে আমলে সলে করে ওকলা ইন্নানি মিনাল মুসলিমিন আমি মুসলমান আমি কি মুসলিম আমি সংগ্রামী আমি আমি চির রণবীর আল্লাহকে ছাড়া কাউকে মানি না না রায় তাকে বীর না রায় তাকে বীর মুসলিম ওই যে তার হাতের অনুষ্ঠ থেকে জিব্বার অনুষ্ঠ থেকে অন্য মুসলমানকে নিরাপদে রাখে আমাদের বহু ভাই হাত দিয়ে বউকে মারে মুখ দিয়ে গালি দেয় ঠিক তা আবার বহু ভাই মুখ দিয়ে বিড়ি টানে হাত দিয়ে মানুষের বারোটা বাজায় হাত দিয়ে জমিরাল ঠেলে মুখ দিয়ে কি টানে কি খাওয়া খায় মনে হয় যে আল্লাহ নেমত খাইতেছে আচ্ছা বলেন তো বিড়ি সুন্নত না নফল জোরে আর জর্দা জর্দা কি দুটেই খারাপ দুইটেই কি খারাপ আমরা দুটোর একটাও খাবো না আপনার অন্তরে কি আছে খবর রাখেন কে ভিতরে বাহিরে অন্তরে অন্তরে আছো তুমি হৃদয় জুড়ে ভালো আছি ভালো থেকো আকাশের ঠিকানায় চিঠি লেখো লেখেছে একটা নাস্তিক কে লেখছে নাস্তিক ও আকাশের ঠিকানায় চিঠি লেখে তুই ধরবি কেমে দেয় ভিতরে বাহিরে অন্তরে অন্তরে আছো তুমি হৃদয় জুড়ে কি হৃদয় জুড়ে আছে গোড়ার ডিম অবাব যখন দুয়ার দিয়ে দিয়ে ঢুকে ভালোবাসা পালায় ঠিক না আসল ভালোবাসা কার আল্লাহ যেমন আমরা ভালোবাসি আদান শুনলে আমরা দিকে দৌড়াই মসজিদে তাকবির শুনলেই রাস্তায় নেমে যাই হাতে যা আছে সেটা নিয়ে ঝাঁপিয়ে পড়ি ঠিক না ঢিক আর ভয় দেখাও না সামনে আমাদের পিজার সময় আসতেছে সামনে আমরা তোরা ইসলাম বিরোধীরা খাবি তেরো বছর আমার নবী খেয়েছেন দশ বছর কি করছে পিটায় নেই মদিনাতে ইসলামী স্টেট করে রাসুল বললেন এবার আমার মদিনার দিকে যে চোখ দিবি চোখ উঠায় ফেলব যে মদিনা আক্রমণ করতে আসবি আমি নিজে তার বিরুদ্ধে যুদ্ধে নামব নামছেন কি নামেন নাই দশ বছরে আশিটা যুদ্ধ করেছেন কয়টা আশিটা যুদ্ধ যুদ্ধ করতে রাজি আছেন তো রাসুল বলছেন তলোয়ারের ছায়ার নিচে জান্নাত আমরা সব শহীদ হতে চাই আমরা সব আল্লাহর কোরআনের জন্য বুকের রক্ত চাই ঠিক ঠিক কারা হাত তুলে দেখাও এখন আর কোন কথা নাই এবার সাইদকে বলবে সাঈদ তুই কি চাস বলবে হাসিনা যত মসজিদ করেছে যত তাহাজ পড়েছে যত রাস্তা করেছে সব সোয়াব আমারে দিয়ে দেন সোয়াব আটকে রাখার কোন উপায় নাই কিন্তু পাওনা দ্বার শেষ হয়নি এরপরে মুগ্ধ এসে হাজির মুগ্ধ বলবে কিরে কি খবর আমি খাওয়াইছি পানি আমার দিছে গুলি কি চাষ যত দান দক্ষিণা বৃদ্ধ ভাতা জোয়ান ভাতা চোরা এই বাতা মুক্তিযোদ্ধা যা করেছে সব দিয়ে দেন দিতে দিতে হাসিনার সোয়াব সব শেষ রাসুল বলছে না তার দ্রুনামানিল মুফলেস তুমি জানো না কি সবচেয়ে নিঃস্বকে কেরাম বললেন যার টাকা পয়সা নাই সে নিঃস্ব রাসুল বললেন না আল মুফলেসুল হাকি কি আসল নিঃস্ব হলো দুনিয়াবর্তী সোয়াব নিয়ে যাবে সেই সাথে পাওনাদারও থাকবে কাউকে মেরেছে কাউকে গালি দিয়েছে কারো সম্পদ কেড়ে নিয়েছে এই সব পাওনাদাররা তার সোয়াব নিয়ে যাবে নিতে নিতে তার কোনো পাওনাদার থাকবে আড়াই হাজার গুলি খাওয়া হেফাজতের কত হাজার এখনো বের হয়নি কত হাজার আর্মি মোট মারা গেছে বিড়িয়ার সেটারও হিসাব এখনো আসেনি সব পাওনাদাররা এসে ভিড় করবে সোয়াব শেষ এখন তাদের গুণাগুলো গুনা নিয়ে তাকে শূন্য হাতে কোথায় যেতে হবে আল্লাহ আমাদেরকে হেফাজত করেন এই জন্য অন্যের হক কখনো মারবেন দুনিয়াও শেষ তিন নম্বর সাক্ষী হলো আপনি যা করছেন সব সাক্ষী রাখছেন কে কেরামন লেখছেন চার নম্বর সাক্ষী হলো মানুষ চার নম্বর সাক্ষী কে মানুষ এই কি রে কি থাক ছোট মানুষ ও তো আয়ুব খান দেখো না কিভাবে হাঁটতেছে কোনো অনুশোচনা নেই এদেরকে আদর করবা আমাদের পোলাপান যে কত ভালো এরা হাসিনার মতো সন্ত্রাসকে দেশ থেকে বাগাইছে বিচ্ছু বিচ্ছু কি বাহিনী বিচ্ছু বাহিনী আবার মূর্তির মাথায় মুছছে কিন্তু মুত রেকর্ড হয়েছে অন্য কিছু রেকর্ড হয়নি নিচের থেকে পলাপান ক্যামেরা ধরছে সব রেকর্ড করবে কিন্তু ওই ছেলে ছিল পর্দা নিশীল দেখে দেখেছি আস্তে পানি গে মাথায় মূর্তি কেন সোনার চাঁদে না বলছেন সব মূর্তি কোথায় যাবে আরো জোরে যারা মূর্তি বানিয়েছ তাদেরকেও মূর্তির সাথে কোথায় দেওয়া হবে যারা মূর্তির সামনে দাঁড়িয়ে মূর্তিকে অবদান করত তাদেরকে বলবে মূর্তির কাছ থেকে তুরুষ পুরস্কার নেই আমরা পুরস্কার নিব আমাদের আল্লাহর কাছ থেকে ঠিক কিনা কারণ আল্লাহ ছাড়া কাউকে আমি সেজদা করি না আল্লাহ ছাড়া কাউকে সেজদা করা আমরা শিখায়ও না সেজদা পাবেন একজন জীবন দিলেন যে জন সেজদা পাবেন সে জন একজন সেজদা পাবে যিনি কপাল বানিয়েছেন পাঁচ নাম্বার চূড়ান্ত সাক্ষীকে কাফা বিল্লাহে শাহিদা সবচেয়ে বড় সাক্ষীকে ইন্নাল ইনসামাল রাব্বিহ লাকান ওয়া দাইন্নাহু আদা দালাইকা লা শাহীদ ওয়া ইন্নাহু লিহুববিল খাইরে লা শাদীদ সম্পদের প্রতি মানুষের ভালোবাসা বেশি না কম এত ভালোবাসা বেশি কিল খায় কিন্তু সম্পদ ছাড়ে না কয় কিলা খুশি আরও দুইটা বেশি দে কিন্তু টাকা হাত দিতে পারবে না কি ভালোবাসা সম্পদের প্রতি দেখেন